হেমন্তকালেও অসহনীয় গরমে অতিষ্ঠ সিলেটবাসী। এর সাথে যোগ হয়েছে বিদ্যুতের জ্বালাতন। কখনো সার্ভার জটিলতা, কখনো ইঞ্জিনের ত্রুটি ও মেরামত কাজের কারণ দেখাচ্ছে বিদ্যুৎ বিভাগ। তবে সবচেয়ে বড় কারণ চাহিদার তুলনায় সরবরাহ প্রায় অর্ধেক।
প্রধান উপদেষ্টা আমাদের আকাঙ্ক্ষা, যার কাছে আমাদের বলার, ওনাকে বলতেছি আমাদের সিলেটের দিকে একটু নজর দেওয়ার জন্য, সিলেটের কাজ করার জন্য। আমরা বড় ব্যবস্থার মধ্যে আছি।
অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ একটা বছর ধরে যে দায়িত্ব পালন করতেছে, খুব বেহাল দশা সিলেটের। শুধু কারেন্ট না, সিলেটের প্রত্যেকটি ক্ষেত্রই মানে খুব একটা অবহেলিত।
বেশি ভোগান্তি হইল গিয়া কারেন্টের জিনিসপত্রগুলা যে নষ্ট করে, এই দিল এই নিল, আবার 1 ঘন্টা 2 ঘন্টা নিয়া আর কোনো খবর নাই। আধা ঘন্টার লাগে দিল, দিয়া আবার 2 ঘন্টার লাগে নাই।
বাচ্চারা লেখাপড়া একেবারে নাই। লেখাপড়া কারেন্ট থাকলে তারা বসবে, নাহলে তো অন্ধকারে তো লেখাপড়া করতে পারবে না। অন্ধকারে লেখাপড়া করবে কিভাবে?
আমরা কারেন্টের দায় এখন বেশি প্রবলেম হয়, বাচ্চারা অসুস্থ হয়ে যায়, এরপরে তো বাসা বাড়িতে সমস্যা হয়, ব্যবসা বাণিজ্য করতেও সমস্যা হইতেছে। এখন যেভাবে ঘন ঘন ইলেকট্রিসিটি নিচ্ছে, জনসাধারণের জীবন দুর্ভোগ।
সিলেট মহানগরে 124 মেগাওয়াট চাহিদার বিপরীতে সরবরাহ হচ্ছে 62 মেগাওয়াট বিদ্যুৎ। একইভাবে জেলায় 150 মেগাওয়াট চাহিদার মধ্যে সরবরাহ হচ্ছে 80 মেগাওয়াট। এছাড়া সিলেট বিভাগে 230 মেগাওয়াট চাহিদার বিপরীতে সরবরাহ হচ্ছে 130 মেগাওয়াট বিদ্যুৎ। সরবরাহ না বাড়লে পরিস্থিতি উন্নতির কোনো সম্ভাবনাই নেই।
কবে নাগাদ সমাধান হবে এটা তো আর আমরা বলতে পারি না। হ্যাঁ, আমরা চাহিদার তুলনায় কম পাচ্ছি। আমাদের যে চাহিদা, সেই চাহিদার তুলনায় আমরা সেই পরিমাণ বিদ্যুৎ পাচ্ছি না।
শহরের তুলনায় গ্রামে পল্লী বিদ্যুতের আওতাধীন এলাকায় বিদ্যুৎ বিড়ম্বনা আরও বেশি। দিনের বেশিরভাগ সময়ই থাকছে না বিদ্যুৎ। তীব্র লোডশেডিংয়ের প্রভাব পড়ছে সিলেটের শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা সহ অন্যান্য খাতেও। Sajal Chhetri, NTV news, Sylhet.